আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় এই ধরনের একটা রোগে ভুগে থাকি, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কারো রাত্রে বাড়ে, কারো সকালে বাড়ে, কারো সারাদিন হয়। ওষুধ বাদ দিলে থাকা যায় না, কারো সকালে বিছানা থেকে উঠতে কষ্ট হয়, ওষুধও খাচ্ছি এও পারতেছে না। কারো কি হয়, হাতে ঝিনঝিন করে ব্যথা হয়, চুল বাঁধতে যায় না, রান্না করা যায় না, বাচ্চারে কোলে করা যায় না। আমরা অনেকে কি করে, আমরা চেয়ারে বসে নামাজ পড়ি, নি জয়েন্ট বেন্ড করা যায় না, নি জয়েন্ট হাঁটু বেন্ড করা যায় না, ভাঁজ করা যায় না, চেয়ারে বসে নামাজ পড়ি। চেয়ারে বসে নামাজ পড়তে পড়তে হাই কমোড ব্যবহার করতে করতে নি জয়েন্টটা এমন স্টিফ হয়ে যায়, আর ইচ্ছা করলেও স্বাভাবিক অবস্থায় নামাজ পড়া যায় না। উপায় কি? যে আপনার কি কি সমস্যা ছিল
সমস্যা হাতে পায়ে, হাঁটুতে পড়ে গেছি, পড়ে যাওয়ার কারণে ব্যথাটা দেখা দিচ্ছে, উঠতে না,
আগে? হাঁটুতে কি সমস্যা ছিল? হাঁটুতে কি ব্যথা আর ঝিমঝিম করতো?
জিম জিম পায়ের এই খোঁড়গুলোর মধ্যে জিম জিম করি বদ্ধ হয়ে যেত।
ঝিমঝিম করে বন্ধ হয়ে যেত।
জি জি।
নামাজ পড়তেন কিভাবে?
নামাজ পড়তাম স্যারে
চেয়ারে নামাজ পড়ছেন কত বছর?
আড়াই বছর, হ্যাঁ তিন বছর এই অবস্থা।
আড়াই বছর মতো। আড়াই বছর তিন বছর চেয়ারে বসে নামাজ পড়ছেন, এই সমস্যা।
জি।
আর কি ছিল? হাতে কি অসুবিধা হচ্ছিল?
উঠতে উঠাইতে পারতাম না, বাথরুমে যাইতে পারতাম না, চুল ফেলতে পারতাম না, একটা বাচ্চা নিতে পারতাম না।
চুল বাঁধতে পারতেন না, বাচ্চারা নিতে পারতেন না।
জি না,
প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে উনি চেয়ারে বসে নামাজ পড়তেন, যেহেতু নি জয়েন্টে ব্যথা, আর কি ঝিমঝিম করতো না, ব্যথা হতো হাঁটুতে,
জিম জিম করতো, হাঁটুতে ব্যথাও করতো, সিঁড়ি বেরতে পারতাম না।
সিঁড়ি বাইয়ে ওঠা যেত না।
জি না।
তাহলে সমস্যা কি? এরকম সিঁড়ি বাইয়ে ওঠা যায় না, অনেকেই কিন্তু আবার ভুগে থাকি, স্যার আমার বাসাটা পাঁচতলা, আমার বাসাটা ছয়তলা, সিঁড়ি বাইয়ে উঠতে পারি না, কেউ সিঁড়ি বাইয়ের নিচে নামতে পারি না, ব্যথা হয়। তখন কি হয়, ডাক্তার বলে দেয় যে সিঁড়ি বাইয়ে উঠবেন না, সামনের দিকে ঝুঁকবেন না, দাঁড়িয়ে নামাজ পড়বেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন, হাই কমোড ইউজ করবেন, এক্সেপ্ট শশী হাসপাতাল। শশী হাসপাতাল আসার পরে যারাই কোর্স কমপ্লিট করতেছেন তারা, উনি এই সমস্যা নিয়ে আসছেন, আসার পরে শশী হাসপাতাল ট্রিটমেন্টের পরে এখন অবস্থানটা আমরা আগে শুনি। শশী হাসপাতালে আসার পরে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন হাঁটু ব্যথার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। নামাজ পড়েন কিভাবে?
নামাজ পড়ি এখন বিছনা।
দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায়।
জি
আল্লাহর কাছে শুকরিয়া। শুকরিয়া কার কাছে হবে? একমাত্র শুকরিয়া পাওয়ার অধিকার আল্লাহ। কেন উনি আড়াই বছর তিন বছর চেয়ারে বসে নামাজ শুরু করছেন, এই চলতো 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 চলতো, এখন শশী হাসপাতালে ট্রিটমেন্টের পরে কি দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে রুকু দিয়ে সিজদা দিয়ে।
জি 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 জি।
শুকরিয়া কার? আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা ওনাকে এই সমস্যা থেকে মুক্ত করলেন। এটা কিন্তু আমাদের অনেকেরই সমস্যা। একটু আগে আমি দুজন রুগী দেখলাম, দেখলাম কি যে একজন স্কেচ নিয়ে লাঠি নিয়ে নিয়ে হাসতে হাঁটতেছেন। আমি দেখার পড়লাম কি যে ওনারটা এত পরিমাণে ক্ষতি হয়েছে ষাট দিন লাগবে। স্যার আমার বাড়ি চিটাগাং, আমি তো টাইম নাই। ভালো হবেন না। উনি যদি কয়েকদিন ট্রিটমেন্ট নাই উনি ভালো হবেন, যদি আমার প্রোটোকলটা মানেন। প্রোটোকল মানবেন না, ভালো হবেন না। তখন বলবেন কি শশী হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছে ভালোই না। যারাই কোর্স কমপ্লিট করতেছে সবাই ইনার মতো ফিডব্যাক দিচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, একটা বুঝলাম যে আমার হাঁটুতে ব্যথা ঝিমঝিম করে, চেয়ারে বসে নামাজ পড়ি, এখন শশী হাসপাতাল ট্রিটমেন্ট দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছি আলহামদুলিল্লাহ।
নামাজ পড়তে পারি,
দ্বিতীয় নম্বর সমস্যা কি, হাত হাত দিয়ে চুল ধরা যায় না, বাচ্চারা কোলে করা যায় না, সেটার কি অবস্থা?
সেটাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখন কি মাথায় হাত দেওয়া যায়? হাত দিয়ে একটু দেখান,
জি জি দেখান। জি জি বাচ্চা এখন নেই নি।
দেওয়া যায়, বাচ্চারা কোলে করা যায় এখন দিন নাই, বাচ্চা নাই নাই। প্রিয় দর্শক, সহজ সরল মানুষ, সহজ সরল স্বীকারোক্তি, ট্রিটমেন্ট নেছেন, ইয়ে করতে পারতেছেন, বাচ্চারাও কোলে করতে পারবেন, ইয়েও করতে পারবেন। অনেকে বলে স্যার আমি তো এইরকম জটিলতা আগের মতো করতে পারবো না, সব পারবেন। কেন এখানে কি হয়েছে, যে কারণে এই জিনিসগুলো, কারণগুলো রিফিল করা হয়, রিফিল করলে বলে আগের মতো দৌড়াতে পারবেন, হাঁটতে পারবেন, সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন? অনেকে কি বেল্টে মুভমেন্ট করেন, কোমরে বেল্ট, ঘাড়ে বেল্ট, ঘাড়ে ব্যান্ড, শশী হাসপাতাল সব আউট। শশী হাসপাতালে যারা এই লাঠি নিয়ে আসতেছেন, হুইল চেয়ার নিয়ে আসতেছেন, স্ক্র্যাচ নিয়ে আসতেছেন, আমার কোর্সটা কমপ্লিট করবেন, করলে দেখবেন যে সব বাদ হয়ে যাবে। স্বাভাবিক অবস্থায় যেভাবে ছিলেন সেইভাবে হবে। ইনার সাথে আসছে ওনার ছেলে। আপনি কোথায় থাকেন?
কাতারে থাকে।
কাতার থাকেন। মার এই যে ডেভেলপমেন্টটা, আপনার মনোভাব কেমন?
আলহামদুলিল্লাহ, আমার আম্মু বলছে আপনার ভিডিও দেখার পরে যে ওনার এখানে হাসপাতালে অনেকদিন অবজারভেশন করছি আমি, আপনার ভিডিও দেখছি প্রায় তিন মাস পর্যন্ত। আপনার দেখা যাওয়ার পরে পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে এখানে চিকিৎসাটা নেওয়া হোক, ওই হিসেবে এখানে আসা আর কি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে সন্তান যখন মা এরকম ভালো হচ্ছে, মা কষ্ট করে, তখন তো সন্তান ভালো থাকে না। বিদেশে থাকলেও ভালো থাকবেন না। যখন ফোন দেবে, ও বাবারে উঠতে পারতেছি না, সন্তানের মনের মধ্যে দুঃখ থাকে, কিন্তু যাবেন কোথায়? যাবেন বিদেশে, বড় ডাক্তারের দেখাবেন, এই দেখাবেন, ওই ব্যথার ওষুধ প্রেসক্রিপশন দেখবে, দেখে এই ওষুধ এই ওষুধ বাদ দিয়ে আরেকটা ওষুধ দেবে। অনেক রোগী আসে কয়ে স্যার আমার তো ভালো করে দেখলেন না, আমার বাইশটা ফাইল, আমার পঞ্চাশটা ফাইল, আমার দেখার প্রয়োজন নাই। ও দেখবে কে যে ওষুধ দেবে, এই ডাক্তার কি ওষুধ দিচ্ছে, ওই ডাক্তারকে তো দেখা দিয়ে ওষুধ দেবে, আমি তো ওষুধ দিই। কাজে উনি কি করবেন, উনি বিদেশে থাকেন, মায়ের এই কথাগুলো ভালো লাগে না, কোনো সন্তানের ভালো লাগবে না। যখন বিদেশ থেকে ফোন দিচ্ছে, চেয়ারে বসে নামাজ পড়তেছেন, উঠলেই আহ ব্যথা হচ্ছে, বা ফোনের মধ্যে একটু কষ্ট প্রকাশ করতেছেন, থাকেন, যাব কোথায়, কোথা থেকে আমার মায়ের এই ব্যথা মুক্ত থাকবো? আর অনেকের মনের মধ্যে থাকে যে আমি চেয়ারে বসে নামাজ পড়তেছি, আল্লাহ যদি আমার তৌফিক দেয় দাঁড়িয়ে সুন্দর তরিকায় নামাজ পড়তে পারতাম কতই না ভালো হতো। কিন্তু আমি এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, বিদেশে যাচ্ছি, সব জায়গায় একই ওষুধ, ইনজেকশন, সার্জারি, এই, বাট রেজাল্ট আসতেছে না।
চেষ্টা তো ত্রুটি করেন নাই, এক্সেপ্ট শশী। শশী হাসপাতালের সমস্যাটাকে যেহেতু ভিতর থেকে ভালো করা হয়, সময় লাগে, ধৈর্য লাগে। এই ধৈর্য ধারণ করে যারা নেছে সবাই বেরিয়ে আসতেছেন। কারো কারো আমি যে কোর্স দিচ্ছি কারো কারো এর থেকে বেশিও লাগতে পারে। কেন ভাই, ভবিষ্যতের বাণী একমাত্র আল্লাহ তাআলা ছাড়া তার কেউ জানে না। তাহলে আমি কিভাবে ভবিষ্যতে কথা বলতেছি এতদিনে ভালো হবে? আল্লাহর উপর অগাধ ফেদ। আর এত রোগী দেখতেছি, রোগী যতগুলো ভালো হচ্ছে তার উপর আপনার ইয়েটা দেখে আমি কথাগুলো বলি। অনেক রোগী আগেই ভালো হয়ে যায়, অনেক রোগীর আমি যেটা বলতেছি তার থেকে বেশি লাগে। কেন এগুলো ভালো হওয়ার ক্ষেত্রে যে যেখানে আপনার হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, জেলি বেরিয়ে যাচ্ছে, সেগুলোকে রিফিল করা হয়। রিফিল করে অটোমেটিক ভালো হবেন। সেক্ষেত্রে লাইফ স্টাইল ফলো করা হয়, আকুপাংচার অনেক রকম ট্রিটমেন্ট দেওয়া হয়, ভালো না হয় উপায় নাই। আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে আমি এই ব্যথা থেকে ভালো হব, ইনশাল্লাহ হবেন। সেটা আমি হয়তো আপনার ষাট দিন দিচ্ছি, সত্তর দিন লাগতে পারে, নব্বই দিন লাগতে পারে, টাইম বেশি লাগতে পারে, কিন্তু আপনি ভালো হবেন। কেন আপনার ক্ষতিগ্রস্ত অনেক। আমি ব্যাড লাইফস্টাইল কারণে আমি হেলদি লাইফস্টাইল ফলো করে না, সারা জীবন টক্সিন খাইছি, ইনফ্লামেশন করতে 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 আমার বডির মধ্যে ভরে গেছে কি ইনফ্লামেশন, টক্সিন। বাইরে এগুলো দূর করতে করতে টাইম লাগবে। ঠিক আছে? বিদেশ থেকে আসতেছেন, স্যার আমার অত টাইম নাই স্যার, এই কয়েকদিনে ভালো করে দেন। ভালো করার মালিক আল্লাহ। আপনার ভালো হবে কিনা হবে ডিপেন্ড করে আপনার বডির উপর। আমরা তো ভাই চেষ্টা করতেছি, চেষ্টা অব্যাহত রাখি। কেন আমরা তো চাই যে দেশে বিদেশে এরকম ছড়িয়ে পড়ুক, বিনা ওষুধে ভালো হচ্ছে, আমরা কোনো ব্যথার ওষুধ দিই না, স্টেরয়েড দিই না। ন্যাচারালি হিল হতে কতটুকু টাইম লাগবে সেটা আপনার বডির কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, আপনার বডি কতটুকু নিতে পারতেছে। এই জাতীয় যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, রিউমেটয়েড আর্থ্রাইটিস প্রচলিত থেকে বাদ ভালো হয় না, বাদ সব ভালো হয়, শুধু টাইম নিয়ে আপনার সাথে আমার কোন ইয়ে থাকবে। আপনি আসলে বলতে পারেন যে স্যার আপনি তিরিশ দিন দিচ্ছেন, তিরিশ দিন ভালো হয় নাই, আমি মানি। আপনি ষাট দিন দিচ্ছেন, ষাট দিন ভালো হয় নাই। তাহলে কি করতে লাইফ স্টাইলটা মডিফিকেশন করে আসে আবার নিতে হবে। যদি অ্যাডামেন্ট থাকেন যে ইনশাল্লাহ আমি ব্যথা মুক্ত, আমি লাইফ লিড করবো, ওষুধ মুক্ত লাইফ লিড করবো, সম্ভব। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.